আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি ছোট্ট একটা ভিডিওতে। দেখতে পাচ্ছেন কোন দারুণ একটা boutique নিয়ে আমি হাজির হয়ে গেছি। আমাদের boutique ড্রেসগুলো কিন্তু একদমই আনকমন এবং আমাদের নিজস্ব ডিজাইনে। যেটা দেখছেন সেটা হচ্ছে সুন্দর একটা লেমনোনা পেস্টোনার সুন্দর একটা কালার কম্বিনেশনের সঙ্গে রানী গোলাপি কালার জামাটা পুরো অল ওভার একটা সুই সুতোর বুনন করার সাথে টার্সেল করা আছে। ওড়নাটা দুপাশেও সুন্দর করে টার্সেল করা দু কালার সুতো দিয়ে এবং সুন্দর করে পুরো ওড়নাটা মাখনের মতো সফট, তার মধ্যে হচ্ছে এক্সক্লুসিভ ব্লক করা। সালোয়ারটাতেও কিন্তু অল ওভার ব্লক করা আছে। আপনারা সালোয়ারটা হচ্ছে স্ল্যাবস কটনের মধ্যে, জামাটাও স্ল্যাবস কটনের মধ্যে, ওড়নাটা কিন্তু মাখনের মধ্যে। ওড়নাটা আঁচল আছে, চারিপাশে সুন্দর করে বর্ডার লাইন করে পার করে দেওয়া হয়েছে। জামাটাও সর্বোচ্চ লম্বা হবে ফর্টি এইট, বডি হয়ে যাবে সিক্সটি সিক্স প্লাস। আপনার ফুল হাতা হবে, থ্রি কোয়ার্টার হবে, ফুল কোয়ার্টার হবে। হাতেও সুন্দর করে কাজ দেওয়ার জন্য আমরা লাগিয়ে দিয়েছি। আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এটা আপনারা আমাদের অনলাইনেও পাবেন, অফলাইনেও পাবেন। আমাদের অনলাইনে কিনতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিতে পারবেন। ঢাকার বাইরে হলে আপনাকে অবশ্যই দেড়শো টাকা আগে বিকাশ করতে হবে। তো যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডার করে ফেলতে পারেন, আর আমাদের শপে এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। আমাদের শপটা হচ্ছে মিরপুর শপিং সেন্টারে, একটা হচ্ছে রূপনগর ডরিন মার্কেটে। যাদের ভালো লাগবে চলে আসবে, শপে চলে আসবেন। শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। কালার কম্বিনেশন যেহেতু লাইটের কারণে একটা তারতম্য থাকেই, সেই জায়গা থেকে আপনারা দেখে শুনে বুঝে নিলে আরও বেশি ভালো হয়। আল্লাহ হাফেজ।